আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। এপ্রিল মাসের নয় তারিখ নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন যাতে করে তিনিও লাভবান হন। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানা মাধ্যম। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি বুঝতে পারবেন কীভাবে আপনি লাভবান হচ্ছেন। সাথে থাকছে বৈধভাবে টাকা পাঠালে আড়াই শতাংশ প্রণোদনা। এই প্রণোদনার টাকা নিয়ে আপনার কোনো জটিলতা প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেব। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপ তিনশো অষ্টআশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য এমন ছিল, এই টাকার রেটে যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গ্রাহক বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার লিমিটেড অ্যামাউন্ট এবং অ্যাভারেজ একটি রেট তো থাকছেই। আপনি অবশ্যই এই ব্যাপারগুলো ক্লিয়ার করে টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, এক আউন্স পাচ্ছেন নশো সাতচল্লিশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো পঞ্চান্ন দিনার দিয়ে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো সত্তর দিনারে। উনত্রিশ দিনার পাঁচশো সত্তর পিস দিয়ে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। বাইশ ক্যারেট এক গ্রাম সাতাশ দিনার একশো পঞ্চাশ দিয়ে খরিদ করতে পারবেন। পঁচিশ দিনার আটশো সত্তর পিস দিয়ে একুশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন। আঠারো ক্যারেট এক গ্রাম বাইশ দিনার একশো আশি পিস দিয়ে খরিদ করতে পারবেন। সতেরো দিনার তিনশো পিস দিয়ে চোদ্দো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন। বারো দিনার তিনশো তিরিশ পিস দিয়ে দশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। সাত দিনার তিনশো নব্বই পিস দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন। মনে রাখবেন, সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়। আপনি যে কোনো মার্কেট থেকেই খরিদ করতে পারেন, কোনো ঝামেলা হবে না, যেহেতু সেটি অনলাইন মাধ্যম।